ভাইরা শোনেন, waqaf সম্পত্তি বলতে যেটা আল্লাহর ওয়াস্তে মসজিদের জন্য, মাদ্রাসার জন্য, গোরস্থানের জন্য, ঈদগাহার জন্য আপনার বাবা, আপনার মা, আপনার দাদা, আপনার দাদি যেটা দান করেছে ওটাকে বলা হয় waqaf সম্পত্তি। বোঝা গেল? ওটা হলো waqaf সম্পত্তি। এখন ওই waqaf সম্পত্তিতে বাবাজি দুইটা করে বিধর্মী আপনার কমিটি থাকবে, ইনারা মসজিদ কমিটি, তাই তো নাকি? এদের সাথে বিধর্মী কমিটি থাকবে, মেনে নেবেন নাকি? এই যুবকেরা মানবেন? যুবক ভাইরা মানবেন? এই যে আমার কালেমার বাবজি, এই যে আমার কালেমা পড়া মুসলমান, কালেমা পড়া মুসলমান, কালেমা পড়া মুসলমান, এই মুসলমানের আছে কমিটি, এর ভিতরে একটা নাপাক, একটা পেশাব করে পানি নাই না, যারা পেশাব করে পানি নাই না, যারা গোসল ঠিক মতন করতে জানে না, তারা হবে মসজিদের কমিটি। এটা কি মেনে নেওয়া যাবে বাবাজি? তাহলে আমি ভাই আমি দেখবো আপনারা কেমন জাগ্রত হয়ে আছেন। তাহলে দেখা দরকার আছে না নাই? শুধু সামনেকার না, পিছনকার শুদ্ধ দেখবো আমি। পিছনকার একবার হাত উঠিয়ে তাকবীর লাগাতে হবে এই মসজিদের জন্য। আজকে সারা দুনিয়া চাইছে মসজিদ ভেঙে দাও, সারা দুনিয়া চাইছে মাদ্রাসা ভেঙে দাও, কোরআনকে পুড়িয়ে দাও, ইসলামকে মিটিয়ে দাও। যতদিন পর্যন্ত এই আল্লাহর গোলামের আছে ততদিন পর্যন্ত যোগী আদিত্যনাথ আর আপনার নরেন্দ্র মোদী, দামোদর দাস আর বাবার ক্ষমতা নাই এই মসজিদ ভেঙে শেষ করতে। কথা বলেন ঠিক না বেঠিক? বাবাজি একবার তাকবীর লাগাবো আমি, কিন্তু হাত উঠিয়ে। হাত উঠালে আমার আল্লাহর কাছে সাক্ষী হবে না? হবে না? আল্লাহ দেখবে না? দেখবে না? আমাদের সুন্নিদের আকীদা।